নমস্কার বন্ধুরা, স্বাগত লিপিকথায়। আজ শোনাব লীলা মজুমদার রচিত গল্প হিসাব-নিকাশ। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প হিসাব-নিকাশ। গোপেনবাবু বিরক্ত হয়ে নভেল থেকে মুখ তুলে বললেন, তুমি তো আমাকে মহা জ্বালালে দেখছি। টাকা নেই মানে? মাস কাবার না হতেই টাকা ফুরিয়ে যায় কি করে? ফুরিয়ে গেছে বললেই তো আর হলো না। যাও যাও এখন পালাও দেখিনি। তারা সুন্দরীও ছাড়বার পাত্রী নন। ফুরিয়ে গেছে তাই বলছি, ফুরিয়ে গেছে, এতে আমার দোষটা কি হলো তাই বলো? বাপের বাড়িও পাঠাইনি, গয়নাও গড়াইনি। যদিও নেপুর ছোট ছেলের ভাতে সবাই আমার চেয়ে ভালো জিনিস দিল, আর আমার জন্য সেই ভগদা মাছের মতো মুখ দেওয়া চ্যাপটা হাড়ের কথা তো আজ 10 বছর ধরে শুধু শুনেই আসছি। যাকগে, ওসব তুচ্ছ জিনিস নিয়ে গঞ্জনা দেওয়া আমার ইচ্ছে নয়। যার কপালে যেটুকু আছে তার বেশি আর সে পায় কি করে? আমি বলছিলাম টাকা ফুরিয়ে গেছে এবং তোমার এই রাবণের গোষ্ঠী পুষতেই গেছে। এখন গয়লা এসে তাগাদা করছে, কোত্থেকে টাকা দিই বলো তো? গোপেনবাবু একটু হেসে বললেন, হুম, গয়লাকে দেওয়ার টাকা নেই, ও আবার একটা কথার মতো কথা হলো নাকি? মাসের গোড়ায় মাইনে পেয়েই এত ব্যবস্থা করা হলো, মায়ে এক প্যাকেট খামই কিনে ফেলা হলো, আলাদা আলাদা খামে আলাদা আলাদা খরচ তুলে রাখা হলো। পাছে ঠিক এই কাণ্ডটি হয়। আমার অমন ভালো চুরুটের বাক্সটা নিলে হাত খরচ রাখবে বলে, এখন কোন মুখে বলছো গয়লার টাকা নেই? গয়লার 17 টাকা না আলাদা খামে ভরে রাখলে? তারা সুন্দরীও ততক্ষণে বিরক্ত হয়ে উঠেছেন। আহা, কিছুই জানো না যেন। সিস্টার্ন সারানো, সাইকেল মেরামত, এসব বিনা পয়সায় হয় কখনো? গোপেনবাবু বইটা মুড়ে রেখে উঠে বসে বললেন, আহা, বিনা পয়সায় হবে তা তো বলছি না, বিনা পয়সায় কি বা হয় বলো? আমার সঙ্গে তোমার বিয়েটা পর্যন্ত বিনা পয়সায় হয়নি। বলছিলাম কি, সেই যে আর একটা খামে উটকো খরচ লিখে 15টি টাকা তুলে রাখলে, ওইসব জিনিস সারানো সুরানোর মতো বাড়তি খরচ তাই থেকেই দেওয়া উচিত ছিল। গয়লার টাকা থেকে দিতে গেলে কেন? আর দিয়েছ দিয়েছ, কি আর হয়েছে এমন তাতে? এবার উটকো খরচের খাম থেকে টাকাগুলো বের করে নিয়ে তার সঙ্গে আরও 2.5টি টাকা দিয়ে গয়লাকে দিয়ে দাও, ব্যাস ল্যাটা চুকে গেল। এখন লক্ষ্মী মেয়ের মতো ভাগও দেখিনি, আমাকে নিরিবিলি বইটা পড়তে দাও। বেটা মরেই গেল না বিয়েই করলো তাই নিয়ে মহা সমস্যা। এই সময় কি টাকা টাকা করতে আছে? যাও যাও পালাও দেখিনি।
তারা সুন্দরী তবুও নড়েন না। পালাও মানে? টাকা দাও তবে পালাচ্ছি। আর উটকো খরচের টাকা নাও মানে? একটা যা তা বলে দিলেই হলো। উটকো টাকা গয়লাকে দেব কেন? তাহলে উটকো খরচগুলো চলবে কি করে শুনি? গোপেনবাবু ইজি চেয়ারের হাতল থেকে পা নামিয়ে বললেন, কি জ্বালা, আবার উটকো খরচ কি? ওই তো উটকো খরচ। এখন যাও না, তোমার কি কোনো কাজকর্ম নেই নাকি? অবশ্য তোমার কাজ নাও থাকতে পারে, মেয়েদের আবার কি বা কাজ। তবে গয়লা বেচারার কাজ তো আছে, তাকে দাঁড় করিয়ে রেখো না। তারা সুন্দরী চিন্তিতভাবে বললেন, টাকা না নিয়ে এসে যাবে বলে মনে হয় না। উটকো খরচের টাকা কোথায় পাবো বলো দেখিনি? সেসব তো উটকো খরচের জন্যই ফুরিয়ে গেছে। গোপেনবাবু হতাশভাবে বললেন, আহা, সব টাকাই তো আর খরচ হয়ে যায়নি। একটা খরচের খাম থেকে নিয়ে আর একটা খরচ করাই যদি নিয়ম হয়ে থাকে, তাহলে যাও এখন চালের টাকা থেকে দুধের দাম চুকোগে। তারা সুন্দরী অবাক হয়ে বললেন, তা কি করে হয়? চালের টাকা দিয়ে যে 3 জোড়া সস্তা দরে তাঁতিনির কাছ থেকে কাপড় কিনলাম। এবার গোপেনবাবু সত্যি রেগে গিয়ে বললেন, উহ, কার সাধ্যি মেয়েদের হিসাব শেখাবে? তাহলে এবার চালের দামও চাইবে তো? মোটেই না, যা চাল আছে তাতে এ হপ্তাটা হয়ে যাবে, তারপর বাকি মাসটা বাকিতে আনাবো। আসছে মাসে তুমি মাইনে পেলে দাম দেবে। বা বা বা, কেমন চমৎকার বন্দোবস্ত! এ মাসে চাল খেয়ে তার দাম চুকোবে আসছে মাসের টাকা থেকে, তারপর আসছে মাসের চাল আসবে কোত্থেকে? তারা সুন্দরী এবার খুশি হয়ে উঠলেন। কেন, তার পরের মাসের মাইনে থেকে? কি সুন্দর ব্যবস্থা করেছেন পটলদি, সব সই দিয়ে জিনিস আনেন, কোনো কিছু দাম দিতে হয় না, হিসেব রাখতে হয় না। যে দোকানদারেরা টাকা পাবে তারাই চমৎকার হিসেব লিখে রাখে। তারপর মাসের গোড়ায় যেই না সমরেশবাবু মাইনে পান, অমনি সব কোত্থেকে খবর পেয়ে সারি সারি দাঁড়িয়ে যায়, যে যার টাকা আদায় করে নেয়। পটলদিকে আর তাই নিয়ে মাথা ঘামাতে হয় না, ওই মোট জোর রে, বাকি কষ রে, রেচকি মেলাও রে, কিচ্ছু করতে হয় না। ততক্ষণে গোপেনবাবু নভেল পড়ার আশা ছেড়ে দিয়েছেন। বললেন, হ্যাঁ ভালো ভালো কথাই মনে করে দিয়েছ, দেখি তোমার হিসেবের খাতাটা দেখি। তারা সুন্দরী দুচোখ কপালে তুলে বললেন, আমার হিসেবের খাতা দিয়ে তুমি কি করবে? সে তুমি কিছুই বুঝতে পারবে না। গোপেনবাবু আবার বিরক্ত হয়ে বললেন, হিসেব বুঝতে পারবো না? হিসেব বোঝাই তো আমার কাজ। তার জন্যই আপিস থেকে মাস মাস আমায় মাইনে দেয় না, সে কি শুধু আমার মুখ দেখে? যাও বাজে বকো না, হিসেবের খাতাটা নিয়ে এসো। এদিকে যেমন সব ভুল করে রেখেছ, আবার ওদিকে কি পাকিয়েছ কে জানে।
তারা সুন্দরী যেন একটু দমে গেলেন। আচ্ছা, তুমি আমাকে কি ভাবো বলো তো? আমি আপিসে যাই না বলে কি সামান্য একটু সংসারের হিসেবেও রাখতে পারি না? এই নাও খাতা, কি দেখবে দেখো। গোপেনবাবু খাতা খুলে বেশ খুশি হলেন। বাহ, এই তো দিব্যি পরিপাটি হিসেব লিখে রেখেছ দেখছি। আচ্ছা, এই প্রথম পাতার মাথায় বর্মী ভাষায় এসব ঠাকুর দেবতার নাম লিখেছ কেন বলো তো? তোমার বুঝি ধারণা যে ওতে হিসেব মেলাবার কোনো সুবিধে করে দেবেন ওরা? সে গুড়ে বালি। বরং যদি মনাইয়ের অঙ্কের বইটা নিয়ে একটু মিশ্র যোগ বিয়োগ আর ত্রৈমাসিকটা শিখে নিতে পারতে তাহলে। তারা সুন্দরী বাধা দিয়ে বললেন, কি যে পাগলের মতো বকতে পারো! ঠাকুর দেবতার নাম আবার কোথায় লিখলাম? আর বর্মী ভাষা কি আমি জানি যে লিখব? হ্যাঁ, তবে এসব কি? এই যে পাতার মাথায় লাল পেন্সিলে লিখেছ 1 সো সা সু 1 জো 1 উ, এ তো একেবারে বর্মি বর্মি শোনাচ্ছে। আরে ও কি, খাতাটা টেনে নিচ্ছ কেন? তারা সুন্দরী সে কথায় কান না দিয়ে উৎফুল্ল হয়ে উঠলেন। আরে তাই তো, এই তো মেজদের সেই তারা ফুল প্যাটার্ন। এদিকে আমি কিছুতেই মনে করতে পারছি না কোথায় লিখে রেখেছি। আতিপাতি করে কোথায় যে না খুঁজেছি তা ঠিক নেই। বড় উপকার করলে সত্যি। আরে ঠাকুর দেবতার নাম আবার কি? ঠাকুর দেবতার নাম ওই শুনতেই ভালো, তাতে কোনো প্যাটার্ন মেলে? আচ্ছা সে না হয় হলো, এদিকে দেখেছো তো প্রতিদিনের প্রতিটি হিসেব পাতায় পাতায় মিলিয়ে রেখেছি, তাছাড়া আরও সব লিখেছি, তবু যদি তোমার মন ওঠে। গোপেনবাবু বাস্তবিকে অবাক হয়ে বললেন, তাছাড়া আরও কি সব লিখেছ মানে? যা খরচ করেছ তার চাইতে আরো বাড়িয়ে বাড়িয়ে লিখেছ নাকি? আমার কাছ থেকে আরো কিছু আদায় করবার তালে ছিলে বুঝি? তবে সেসব হবে টবে না বলে রাখছি। আচ্ছা, এই যে একটু আধটু জমাতে চাই, সে কি আমি সঙ্গে করে নিয়ে যাব বলে, নাকি আমার অবর্তমানে যাতে তোমার আর তোমার ছেলে মেয়েদের একটু সুবিধে হয় সেই জন্যে? ব্যাস ব্যাস, অমনি চোখে জল এসে গেল। কি জ্বালাতন! আজকেই তো যাচ্ছি না। মেয়েদের সঙ্গে দেখছি কোনো কাজের কথাই বলা ঝকমারি। তারা সুন্দরী চোখ মুছে একটু রাগতভাবে বললেন, বেশ, কথা নাই বললে, হিসেবটাই দেখো, কোথাও যদি একটা ভুল পাও তো বলো। গোপেনবাবু এইখানে হঠাৎ চমকে উঠলেন। এ কি, এসব আবার কি লিখেছ? বাউন্ডুলে 5, ঘোড়ার মাংস 1 টাকা 14 আনা, এসবের মানে কি? বাউন্ডুলে 5 আবার কি? আর ঘোড়ার মাংস দিয়ে কি হলো? পেলেই বা কোথায়? তারা সুন্দরী ব্যস্ত হয়ে উঠলেন। আহা, সেদিন ওই যে তোমার বন্ধুরা এসে রাত 11টা পর্যন্ত গাল গল্প হই হল্লা করে পাড়া জাগিয়ে চা, ছাঁচি পান, ডাল পুরি, ডিমের ডেবিল, রাবড়ি খেয়ে গেল না? তার কি পয়সা লাগে না?
গোপেনবাবু দুঃখিতভাবে বললেন, আহা, সে নয় বুঝলাম, কিন্তু বাউন্ডুলে কেন? ভদ্রলোকের ছেলে, আমার ছোটবেলাকার সব বন্ধু, তারা হলো গিয়ে বাউন্ডুলে। আর তোমার বন্ধুরা যেদিন এসে আমাকে উদ্ধার করে দিয়ে যান সেদিন কি লেখা হয়? চেরিরা 7। ও কি, ও কি? তারা সুন্দরী প্রসন্ন মুখে বললেন, ঠিক তো, তাই ওই 3 টাকা 12 আনা মিলছিল না। ওই যে লেখা আছে যোগ 3 টাকা 12 আনা, ওটা হলো গিয়ে সেই যে বৃহস্পতিবার সমিতির ওরা সব এসে বিনিময়নের মাছের কচুরি খেয়ে গেলেন তার হিসাব। গোপেনবাবু আঁতকে উঠলেন, হ্যাঁ, বিনিময়নের মাছের কচুরি তো 3 টাকা 12 আনা লাগলো, তুমি দেখছি আমাকে ডোবাবে। তারা সুন্দরী বুঝিয়ে বললেন, আরে দূর, বিনিময়নের কচুরিতে অত লাগে নাকি? তবে কি জানো, কচুরিগুলো কিরকম যেন সব ভুসো ভুসো হয়ে এলিয়ে গেল। সে ওদের দিতে আমার ভারী লজ্জা করলো, তাই শেষ পর্যন্ত চুপি চুপি গুটেকে পাঠিয়ে মোড়ের ক্যান্টিন থেকে মাছের কচুরি আনিয়ে দিলাম। ওরা তো তাকে মহা খুশি। আসছে বৃহস্পতিবার সমিতিতে গিয়ে ওই কচুরি শিখিয়ে আসতে হবে বলে গেছেন। গোপেনবাবু আশ্চর্য হয়ে গেলেন, ক্যান্টিন থেকে কিনে এনে আবার শিখিয়ে আসবে? ইস, মেয়েরা কি সাংঘাতিক ঠগ হয়, আমাদের তো মাথায় আসতো না। যাগে, যা ইচ্ছে করোগে। এখন বলো তো, ঘোড়ার মাংস আবার কি? তারা সুন্দরী আরও আশ্চর্য হয়ে গেলেন, ও মা, এরই মধ্যে ভুলে গেলে? সেই যে মতিরানীরা যেদিন এলো সেদিন 3 পো মাংসের কিমা আনলে না, সে ঘোড়ার মাংস নয় তো কি? পাঁঠার মাংস ওরকম হয়? মা গো, শুধু সাদা সাদা পাঁটা আর ছিবড়ে। ঘোড়ার মাংস লিখেছি সে তো ভালো লিখেছি। গোপেনবাবু বললেন, দেখো, নিজে যদি এক আধবার বাজারে যেতে তো বুঝতে কেমন লাগে। বাজার করে এনে টাকা পয়সা বুঝিয়ে ফেরত দিই, তাও কি লিখতে কি লিখে রাখো তার ঠিক নেই। জুড়তে গিয়ে নিশ্চয়ই দেখবো 100টা ভুল। এই তো, এই তো ধরেছি, মোট জুড়তে ভুল করেছ, যা ভেবেছি ঠিক তাই। তারা সুন্দরী উত্তেজিত হয়ে উঠলেন, মোট জুড়তে ভুল হতেই পারে না। গোপেনবাবু ছাড়বেন না, ভুল করনি, দিলাম 200, তার থেকে মোট খরচ করলে কি করে 262 টাকা 9 আনা? কি যোগ করতে কোথায় কি যোগ করে রেখেছ? মেয়েরা যে কি করে ক্লাস প্রমোশন পায় বুঝি না। তারা সুন্দরী গলাটা একটু তুলে বললেন, সে তুমি যাই বলো, যোগে ভুল হতেই পারে না। যোগ তো আর আমি করিনি, খোকনদের অঙ্কের স্যারকে দিয়ে করিয়ে নিয়েছি।
গোপেনবাবু বললেন, ছি, একটু লজ্জাও করলো না। সে যাকে, তোমাদের সঙ্গে তো আর আমরা পেরে উঠব না। তাহলে বলো টাকাটা পেলে কোথায়? অন্য খাম থেকে নিয়েছো বুঝি? আবার কোন খাম থেকে নেব, সবই তো খালি। গোপেনবাবু এবার চেয়ার ছেড়ে একেবারে উঠে দাঁড়ালেন। কি সর্বনাশ, মাইনে পাবো তো সেই 7 তারিখে, এই কদিন কি করে চালাবে তাহলে? ধারটার কিন্তু করতে পারবো না। তারা সুন্দরী ঈষৎ হেসে বললেন, কিচ্ছু ভয় নেই, সব ব্যবস্থা হয়ে যাবে। কি করে হয়ে যাবে? তুমি কি টাকার গাছ পুঁতেছ নাকি? নাকি তোমার ভাইরা দেবে? আহা, দাতার অবতার সব। তারা সুন্দরী রুখে উঠলেন। এই দেখো দেখো, আমার বাপের বাড়ি নিয়ে বারবার খোঁটা দিলে ভালো হবে না বলে রাখছি। আমার কি টাকা নেই নাকি ভেবেছ? এই দেখো, বলে ঝনঝন করে গোপেনবাবুর সামনে এক গোছা টাকা ফেলে দিলেন। গোপেনবাবু তো অবাক, হে কি, এই এত টাকা পেলে কোত্থেকে? এই দেখেই চক্ষু চড়ক গাছ। আরো কত ছিল এদিক ওদিক খরচ করে ফেলেছি। হিসাবের খাতাটা আর একটু ভালো করে দেখলেই বুঝবে কোথায় পেলাম। কি করে বুঝবো বলো? তোমার খাতায় তো জমার কথা কিছু লেখা থাকে না, শুধুই খরচের হিসেব। তারা সুন্দরী রেগে আঙুল দেখিয়ে বললেন, কেন, এটা কি? এই যে ইত্যাদি 10, চোখের মাথা খেলে নাকি? গোপেনবাবু বিস্মিত হলেন, ইত্যাদি 10? রাশি রাশি অদরকারি রাবিশ কিনেছ বোধহয়। আরে না না, সে তো এই যে এখানে লিখেছি টুকিটাকি 3, তবে আবার ইত্যাদি 10 কি? তারা সুন্দরী বললেন, কি বলি না বলি কিছুই তো আর শোনো না, আর বলবো কি, এটা শুনলেও রাজি হবে না। নিজে ওদিকে বাড়িতে টাকা আনবার আগে ইনকাম ট্যাক্স ইন্স্যুরেন্সে কারি কারি খরচ করে আসবে। অথচ আমি যদি বলতাম মিন্টুদি সমিতিতে বিনি পয়সায় সেকেন্ড হ্যান্ড সেলাই কল কিনে দেবেন বলে লটারি করছেন, টিকিট কিনবো, তুমি দিতে টাকা? গোপেনবাবু আরও অবাক হয়ে গেলেন, কি মুশকিল, তোমার জ্বালায় এমনিতেই খরচ কুলোয় না, তার উপর 10 টাকা দিয়ে লটারির টিকিট, ডার্বি খেলা নাকি? অচেনা লোকেরা ছাড়া কেউ পায় না কখনো লটারির টাকা। তাছাড়া বিনি পয়সা সেলাই কল কিনবেন মানে? আরে এই সহজ কথাটা বোঝো না, আবার বলো আপিসে হিসেব কষার জন্য মাইনে দেয়। মিন্টুদি 5 টাকা করে 100টা টিকিট বিক্রি করবেন, হলো 500 টাকা। লটারি হলো ফার্স্ট প্রাইজ 200 টাকা, সেকেন্ড প্রাইজ 30 টাকা, থার্ড প্রাইজ 20 টাকা। বাকি 250 টাকা দিয়ে সেলাই কল কেনা হলো। তা বিনি পয়সায় হলো না? মিন্টুদির স্বামী তোমার চাইতেও কিপটে, দেবেন কি না অতগুলো টাকা? আরে আমি ফার্স্ট প্রাইজ পেলাম বলে বুড়োর কি রাগ, বলেন আমার স্ত্রী এত খাটলেন, তাহলে অন্য লোকে কেন ফার্স্ট প্রাইজ পাবে? শুনলে কথা?
আচ্ছা, টিকিটের দাম 5 টাকা হলে ইত্যাদি 10 টাকা কেন? তারা সুন্দরীর মুখে হাসি আর ধরে না। তোমার জন্য একটা কিনলাম যে, তোমাকেও বাদ দিইনি। তা আমার টিকিটেই যে ফার্স্ট প্রাইজ ওঠেনি তাই বা জানলে কি করে? টিকিটের উপর নাম লিখেছিলে? অন্তত অর্ধেক দাও। তারা সুন্দরী বললেন, ও মা, সে কি কথা, হ্যাঁ? হিসেব মেলাতেই তো প্রায় 60-62 খরচ হয়ে গেল। তারপর হার দেবে বলেছ, তার জন্য বুঝি লকেট গড়াতে হবে না। বাইরেটা সোনার আর ভিতরে তামা, শরীর ভালো থাকে। গোপেনবাবু চেয়ারে ঠেস দিয়ে বললেন, আচ্ছা আচ্ছা, নিদেন 10 টাকাই দাও, তাই সই। ও মা, 10 টাকা দিয়ে কি করবে? গয়লার পাওনা তো 17.5 টাকা। গোপেনবাবু আবার চেয়ারের হাতলে পা দুটো তুলে দিয়ে নভেলটা খুলে বললেন, টিকিট কিনবো গো, লটারির টিকিট কিনবো, তারপর প্রাইজ পেলে পর তোমার গয়লা 17 টাকা পাওনা চুকোবো। এখন ভাগো দেখিনি। বেটা মরেই গেল না বিয়েই করলো কে জানে। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।